পাঁচ টাকা করে ভাই, মাত্র পাঁচ টাকা করে।
এগুলো হচ্ছে প্যান্ট।
দেখেন বলবেন না পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা করে ভাই। এবার পাঁচ টাকা বিক্রি করবে বিশ টাকা পঁচিশ টাকা। ভাই হিউজ কালেকশন আছে দেখেন ভাই, এই যে লোটো পেন, স্টিকার পেন, পেন দেখেন মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পনেরো টাকা পিস।
হ্যাঁ পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা।
এই যে একটা স্টিকার পেন দেখেন মাত্র পঁচিশ টাকা পিস।
এটা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ পঁচিশ টাকা পিস। জি ভাই, ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
থ্রি কোয়ার্টার পঞ্চাশ টাকা পিস। জি পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা করে।
দেখেন এই প্লাজো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা কিনে ভাই একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা ওকে,
আর একটা প্লাজো আছে আমাদের ভালোর ভিতরে, এই দেখেন মালটা দেখেন প্রতিটা মাল সুন্দর।
আচ্ছা
হ্যাঁ এটা আবার ষাট টাকা পিস বলে।
আচ্ছা।
এ টাইস এলো আমাদের এখানে টাইসটা আপনাদের ষাট টাকা পিস।
ও ভাইজান, আপনাদের এখানে মূলত হোশিয়ারি পোশাক, তাই তো?
জি ভাই হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে
বাচ্চাদের সব ধরনের কালেকশন। আর এখানে এই যে কালেকশনগুলো কোথা থেকে আসে এগুলো ভাই?
আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি ভাই।
নিজস্ব কারখানায় তৈরি, শুধু তো পাইকারি বিক্রি করেন।
জি ভাই হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি করি আমরা।
তো কেউ যদি ব্যবসা করতে চায় মোটামুটি কত টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
পাঁচ হাজার টাকা হলে, পাঁচ দশ হাজার টাকা হলে পুঁজি ব্যবসা করতে পারবে।
ওকে, তো আপনাদের এই যে পোশাকগুলো কেউ যদি পাইকারি নিতে চায় কিভাবে নিবে?
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, ফোন দিয়ে নিতে পারবে, সরাসরি এসে নিতে পারবে।
মানে কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে দেন।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল পাঠাই আমরা।
ওকে, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেটে। যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, মাত্র পাঁচ টাকা থেকে তাদের এখানে কালেকশন শুরু। পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে এবং এগুলো নিয়ে কিন্তু আপনারা দ্বিগুণ লাভে ব্যবসা করতে পারবেন। যেই প্রোডাক্টটা দশ টাকা দিয়ে কিনবেন পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। তো বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে রয়েছে আমরা নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের রাহাত গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে। দেখতে পাচ্ছেন তাদের এখানে হোশিয়ারি জগতের বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে। তো এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই, আমাদেরকে আমাদের দর্শকদের কিছু কালেকশন একটু দেখান, শুধু কি দেখাবেন?
সেটা আপনার হলো এবারে যে পঞ্চান্ন টাকা পড়ে, এটা আপনি অনায়াসে সত্তর টাকা, আশি টাকা, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন এটা। এগুলো হলো আমাদের হ্যাঁ গরমে আরাম নাইটি বলে এগুলো, নাইটি গেঞ্জি।
এগুলো হচ্ছে গরমের আরাম। হ্যাঁ, আচ্ছা ওকে,
এই দেখেন একটা দেখাইলাম ভাই, দেখেন এটা হলো নাইটি গেঞ্জি ভাই, গরমে খুব আরাম দেয় ভাই।
আচ্ছা, মাত্র আশি টাকা।
এটা মাত্র আশি টাকা করে, তিন সাইজ, হ্যাঁ মাত্র আশি টাকা করে, আর সত্তর টাকা আশি টাকা।
আচ্ছা, হিউজ কালার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা দেড়শো টাকা ভাই অনায়াসে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এগুলো সবাই একে গেঞ্জি, নাইটি গেঞ্জি একটা সেট আছে, এটা গেঞ্জি সেট প্লাজো সহ।
ওকে,
দেখেন ভাই নাইটি সেট এটা।
আচ্ছা ওকে, একটা প্লাজো থাকবে।
হ্যাঁ এই যে প্লাজোটা, এই যে গেঞ্জিটা, হ্যাঁ এটা আপনার মাত্র পড়বে আপনার হলো একশো সত্তর টাকা।
আর এটা নিয়ে বিক্রি করতে পারবে কয় টাকা?
হ্যাঁ এটা আমি বিক্রি করতে তিনশো টাকা।
সত্তর টাকা নিয়ে, একশো সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ তিনশো তিনশো টাকা বিক্রি করতে হবে, অনায়াসে বিক্রি করা যাবে তিনশো টাকা।
আচ্ছা
এই যে ভাই দেখেন আমাদের তো বিভিন্ন ধরনের আইটেম আছে ভাই, অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। যে কেউ যদি ব্যবসা করতে চান তাহলে আপনি সব ধরনের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে দেবে না?
জি ভাই জি ভাই হ্যাঁ রিজনেবল পারবেন।
ওকে, এদিকে কি রয়েছে ভাই?
এগুলো ভাই গেঞ্জি দেখেন, এগুলো গেঞ্জি মাত্র পঁচিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা তিরিশ টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা
এটা অনায়াসে আপনার আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে।
ওকে ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি?
এই যে একটা লিমা সেট আছে, গরমে আরাম দেয় খুব, এটা মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, কি বলেন, মাত্র বিশ টাকা?
হ্যাঁ মাত্র বিশ টাকা ভাই।
এগুলো নিয়ে কয় টাকা বিক্রি করা যাবে?
এটা আমি বিক্রি করতে পারবেন সত্তর টাকা আশি টাকা। জি ভাই।
সত্তর টাকা, আশি টাকা। ওকে,
এই যে আরেকটা মাল আছে দেখেন প্যান্ট, হ্যাঁ এটা হলো প্যান্ট, আপনার একটা প্যান্ট দেখেন, এটা মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ বিশ টাকা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা,
দেখেন এগুলো ভাই লাভের মাল ভাই, এগুলো লাভের মাল, এগুলো মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র বিশ টাকা পিস।
এই দেখেন ভাই মাত্র বিশ টাকা পিস, দেখছেন অনেক সুন্দর মাল।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে নিমা ফ্রক।
হ্যাঁ লিমা ফরক, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন। টপসের প্যান্ট, এগুলো টপস নিলে প্যান্ট নিতে হবে।
আচ্ছা, ওকে, ও টপসের সাথে প্যান্ট, হ্যাঁ ওকে, আচ্ছা, এই যে লেস প্যান্ট, হ্যাঁ, এগুলো কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ এই টপস, হ্যাঁ টপসের প্যান্ট এগুলো, এই যে প্যান্ট একটা আছে, এই যে কোয়ালিটি একটা আছে। হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো প্রাইস আপনার হলো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো আশি টাকা একশো টাকা বিক্রি হয় নাকি?
হ্যাঁ এগুলো প্রাইস থাকবে আর কি। হ্যাঁ আশি টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করা যায়।
এ সাইডে কি সব প্যান্টের কালেকশন?
এগুলো সব প্যান্টের কালেকশন। এগুলো আপনাদের লোটো প্যান আছে, আমাদের স্টিকার প্যান আছে, হ্যাঁ তারপর আপনাদের যে স্টিকার তলি ছাড়া প্যান আছে, সেন্টো গেঞ্জি আছে দশ টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দশ টাকা শুরু হবে সেন্টো গেঞ্জি, দশ টাকা শুরু।
আচ্ছা, স্যান্ডো গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো দশ টাকায় নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
দশ টাকা নিলে আপনার হলো একশো টাকা, একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে ভাই দেখেন স্যান্ডো গেঞ্জি ভাই দশ টাকা শুরু মাত্র ভাই।
মাত্র দশ টাকা স্যান্ডো গেঞ্জি।
হ্যাঁ যে দশ টাকা স্যান্ডো ভাই, স্যান্ডো দশ টাকা নিলে ভাই পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
দেখেন মাত্র তিরিশ টাকা পিস ভাই। হ্যাঁ তিরিশ টাকা, এই যে পঁচিশ টাকা, পঁচিশ টাকা তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকায় গেঞ্জি। আচ্ছা, এটা আবার পঁচিশ টাকা।
হ্যাঁ ভাই এটা আবার নিলে ভাই আপনার হলো পঁচিশ টাকা মাল কিনে দেখা যায় ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে, অনায়াসে বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই এই যে ভাই সময় ভাই দেখেন এগুলো আমরা তৈরি করি ভাই, তৈরি করে দেখে আমি সারা বাংলাদেশে সেল করতে পারি, কম দামে সেল করতে পারি।
আচ্ছা, মানে আপনারা তৈরি করেন বিধায় এত কম দামে দিতে পারেন।
জি হ্যাঁ কম দামে দিতে পারি ভাই।
আপনাদের কাছ থেকেই তো সারা বাংলাদেশে পাইকারি যায়।
জি ভাই, জি ভাই, হ্যাঁ দেখেন এই যে থ্রি কোয়ার্টার দেখেন মাত্র পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার, পঞ্চাশ টাকা।
হ্যাঁ স্টিচ, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস স্টিচ করবে। দেখেন এটা গ্যাবারিং এর মধ্যে আছে, এটা পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দেখেন এই যে সুন্দর মাল, দেখেন এই কালারগুলো দেখেন অনেক সুন্দর মাল একটা ভাই।
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ এই যে একটা মাল আছে আপনার হলো প্যান্টের মাল, টপসের প্যান্ট, এগুলো তলি তো আছে, দেখেন তলি তো আছে, কালারও দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা, টপসের প্যান্ট, জি জি, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে হ্যাঁ এই যে সুন্দর সুন্দর কালার দেখেন প্রত্যেকটা ছটা করে কালার আছে আপনার।
আচ্ছা, ওকে,
এই যে একটা মাল দেখেন, এটা আবার টপসের প্যান্ট।
এই যে দেখেন, এগুলো হচ্ছে টপসের প্যান্ট।
হ্যাঁ এগুলো অনেক, হ্যাঁ অনেক সুন্দর মাল ভাই এগুলো।
ওকে, আচ্ছা,
এই যে একটা দেখেন প্লাজো, হ্যাঁ এই প্লাজোর দেখেন মাত্র পঞ্চান্ন টাকা পিস।
মাত্র পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ পঞ্চান্ন টাকা পিস, মাত্র পঞ্চান্ন, হিউজ কালেকশন ভাই।
ওকে, হিউজ কালেকশন। ওকে, এদিকে সব টপসের কালেকশন।
হ্যাঁ এদিকে হ্যাঁ টপসের কালেকশন এদিকে, এদিকে আমাদের গেঞ্জি কালেকশন আছে।
আচ্ছা, গেঞ্জি কালেকশন আছে।
হ্যাঁ এই যে ত্রিশ পিস থাকবে, হ্যাঁ মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা, ওকে, এগুলো কি বয়েজ গেঞ্জি না লেডিস গেঞ্জি?
হ্যাঁ এগুলো বয়েজ গেঞ্জি ভাই, এগুলো বয়েজ গেঞ্জি।
ওকে, বয়েজ গেঞ্জি। ওকে, এদিকে সব টপসের কালেকশন দেখেন দর্শক।
হ্যাঁ এই টপস আমাদের, হ্যাঁ টপসের কালেকশন আমাদের টপসের মাত্র পঞ্চাশ টাকা শুরু আর কি।
ওকে, কিছু টপস দেখান, মাত্র পঞ্চাশ টাকায় টপস।
হ্যাঁ পঞ্চাশ টাকা শুরু ভাই।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই দেখেন ভাই মাত্র পঞ্চাশ টাকা করে ভাই, পঞ্চাশ টাকা শুরু ভাই। হ্যাঁ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, আমার বিভিন্ন টপস আছে ভাই আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন আছে। ওকে, এগুলো পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা, একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.